জয়ের উল্লাসে মেতে উঠেছে রাজ্যবাসী, আপনাদের দেখাবো সেই ছবি। এই নিউজটি নিবেদন করছে আহমেদ এন্টারপ্রাইজ, স্থান মগরাহাট সেনপাড়া মোড়, কলকাতার থেকে কম দামে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের মার্বেল টাইলস, গ্রানাইট, রং, স্যানিটারি পাইপ লাইনের যাবতীয় সামগ্রী। শীঘ্রই চলে আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে nine seven three four zero one six five nine six eight nine two six zero three double six one six. অধিকাংশ নিউজ চ্যানেল যে বার্তা দিয়েছিল তার ভুল তথ্য হিসেবে প্রমাণিত হয়ে গেল আজ গণনা কেন্দ্রে। তৃণমূল কংগ্রেসের জয়ের মাত্রা যত বেলা গড়াচ্ছে তত বৃদ্ধি পাচ্ছে, তাই জয়ের উল্লাস রাজ্যবাসী মেতে উঠেছে। দেখাবো সেই ছবি, কি বলছেন অধিকাংশ কর্মী সমর্থকেরা।
সায়নী ঘোষ তো এগিয়ে গেছে, কি বলবেন?
সায়নী ঘোষ ছিল, সায়নী ঘোষ আছে, সায়নী ঘোষ থাকবে।
এই যে জেতার জন্য কি বলছেন আপনি? এখনো যে ট্রেনটা আছে সেটা দেখা যাচ্ছে সায়নী ঘোষ এগিয়ে আছে, এটা কি থাকবে? এই যে সায়নী ঘোষ ট্রেনে এগিয়ে রয়েছে, এটা কি রাখতে পারবে না কি বলছে?
না, লিড তো থাকবে দাদা। এই ভোটটা বাংলার বাঙালির আবেগের সাথে যুক্ত ছিল এবং আমরা মনে করি বাংলা তার নিজের মেয়েকে চায়। একদিকে যেমন মমতা ব্যানার্জি, তেমন আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রের সায়নী ঘোষ। আমরা প্রত্যাশা করছি এই লিডটা আড়াই লক্ষ ছাড়াবে এবং আমরা আজকে সারা বাংলা জুড়ে শুধু সবুজ আবির উঠবে।
কিন্তু এই যে কিছুদিন আগে দেখা যাচ্ছে যে মিডিয়াটা দেখা যাচ্ছে যে বিজেপির এ দিচ্ছিল, বিজেপি এগিয়ে যাচ্ছিল, সেই জায়গাটা থেকে দেখা যাচ্ছে পশ্চিমবাংলায় এখন তৃণমূলে ঝড় চলছে, কি বলবে?
না দেখুন, আগাগোড়া সারা বছর ধরে যে চলছে, মিডিয়া তৃণমূলের বিপক্ষে চলছে। বড় বড় টিভি চ্যানেলগুলোকে, মিডিয়াগুলোকে এক রীতিমতন কিনে নেওয়া হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও বাংলার মানুষ তার জবাব দিয়েছে। আমরা সবাই জানতাম যে ইভিএম আর ব্যালট বাক্সে তার জবাব করবে এবং আজকে তার বাস্তব রূপায়িত হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম রামকৃষ্ণ শাহ, সোনারপুর উত্তর, সোনারপুর উত্তর বিধানসভা।
কোথায় আসছেন?